লাইভ দরকার নেই, একটা ভিডিও করেন। সম্মানিত দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার উদ্যোগে আমরা আজকে নোয়াখালী থেকে সুদূর বান্দরবান এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের অপরূপ সৃষ্টি যেই পাহাড় ঘেরা এই বান্দরবানকে দেখার জন্য, আল্লাহ তাআলার এই নিদর্শন শৈলীকে প্রত্যক্ষভাবে অবলোকন করার জন্য। আসলেই বান্দরবান এমন একটি জেলা, যে জেলায় আসলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুন্দর সৃষ্টিশৈলীর কথা অবশ্যই আমাদের স্মরণ হয় এবং আল্লাহ তাআলার কুদরতি কদমে আমাদেরকে লুটিয়ে পড়তে হয় এবং আল্লাহ তাআলার অশেষ অশেষ শুকরিয়া জ্ঞাপন অবশ্যই করতে হয়। আসলেই ইসলামী আন্দোলন বাংলাদেশ ধারাবাহিকভাবে এদেশে ইসলামী রাজনীতি করে যাচ্ছে। আমরা রাজনীতির পাশাপাশি প্রত্যেকটা বিষয় সম্পর্কে নিজেরাও অবগত হতে চাই এবং অন্যদেরকেও অবগত করতে চাই। আজকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সদর থানার উদ্যোগেই আজকে এই বান্দরবান ভ্রমণে এসেছি। আসলেই ভ্রমণ মানে হচ্ছে অশ্লীলতার ছড়াছড়ি, অপসংস্কৃতি, বেহায়াপনা, বেলাল্লাপনার ছড়াছড়ি। আসলে আমরা সেটাকে বাদ দিয়ে সুস্থ ধারার যে সংস্কৃতির চর্চা বাংলাদেশে হওয়া দরকার, আমরা সেটাই দেশবাসীকে দেখানোর জন্য আজকের এই লাইভে আসা। আসলেই বান্দরবান এমন একটি জেলা, যে জেলায় আসলে অবশ্যই আল্লাহ তাআলার যে সৃষ্টিশৈলী রয়েছে সেটার কথা অবশ্যই আমাদের স্মরণ হয়ে যায় এবং আমরা এই ভ্রমণের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আমাদের যে শ্রদ্ধা এবং ভক্তি, যেই ওনার আমার কৃতজ্ঞতা আদায় করা দরকার, সেই কৃতজ্ঞতা আমাদের আরও অনেক গুণে বেড়ে যায়। আমরা আশা করব দেশবাসী আপনারা যারা রয়েছেন এবং বিশেষ করে সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে আমরা বলবো, দায়িত্বশীলদেরকে বলবো যে আমরা দায়িত্বশীলরা যদি সকল দায়িত্বশীলদেরকে নিয়ে এইভাবে বিভিন্ন ভ্রমণে যাই, তাহলে আমাদের পারস্পরিক যে হৃদ্যতা, পারস্পরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও বেশি দৃঢ় হবে, বেশি মজবুত হবে। আজকে আমরা যখন এই প্রোগ্রামে রওনা দিয়েছি, প্রোগ্রাম যখন শুরু করেছি, শুধুমাত্র আমরা ভ্রমণের উদ্দেশ্যে এসেছি বিষয়টা এমন না, সাথে সাথে আমাদের আন্দোলনের অনেক আলোচনা, পর্যালোচনা, অনেক কাজও হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে এই বান্দরবান এসেছি, এখানে আসার পর আমাদের যে অভিজ্ঞতা হলো, আসলে এই বান্দরবান দেখার মতো একটা স্থান, পর্যটন শিল্পর অন্যতম একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা আজকে প্রথমেই এখানে এসেছি বান্দরবান শহরে। বান্দরবান শহর থেকেই আমরা সরাসরি চাঁদের গাড়ি যাকে বলা হয়, সেই চাঁদের গাড়িতে করে আমরা এখন নীলগিরিতে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা নীলগিরি থেকে চিম্বুক যাব, চিম্বুকের পরেই আমরা শৈলপ্রপাত যাব, সেখান থেকে আবার আমরা বান্দরবান শহরে যাব। বান্দরবান শহরের গিয়েই আমরা সেখান থেকে আবার নীলাচলের উদ্দেশ্যে রওনা দিব। নীলাচল এরপরে মেঘালয়, এগুলা ঘুরে ইনশাল্লাহ বিকালবেলা আবার আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার নেতৃবৃন্দ সবাই বসে আছেন। আসলে আমরা আজকে এখানে খুব উৎফুল্ল, খুবই আনন্দিত। এখানে যদি আসলে বারবার যদি আমাদের এই চর্চাগুলো হয়, বিভিন্ন স্থান, বিভিন্ন দর্শনীয় স্থানগুলো যখন আমাদের দেখা হবে, তখন আমাদের নিজের ভিতরেও আমাদের অনেক অভিজ্ঞতা হবে। এই অভিজ্ঞতাগুলো নিজেদের ভিতরে যেমন আমরা শেয়ার করতে পারবো, পারস্পরিক আলোচনার মাধ্যমে অন্যদেরকেও এই পর্যটন শিল্পগুলোতে আসার জন্য উদ্বুদ্ধ করতে পারবো। তো আজকে আমাদের এই প্রোগ্রামে আমাদের রাহবার, আমাদের নেতৃত্ব দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ফিরোজ আলম। আসলে এই প্রোগ্রামটার কথা আমরা যখন ওনাকে বলছিলাম বছরের আমাদের সেশনের শুরুতেই, ওনার স্বতঃস্ফূর্ততার কারণেই আজকে আমরা এই প্রোগ্রামে আসতে পেরেছি। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ সদর থানার নেতৃবৃন্দের মন এত বেশি বড়, যেটা ভাষাতেই কল্পনা করার মতো নয়। আপনারা অবাক হবেন, এই সুদূর নোয়াখালী থেকে বান্দরবান আসার জন্য গত সোমবার বিকালে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। মাত্র এক সপ্তাহের মাথায় আমরা সেই বান্দরবানে এসে উপস্থিত হয়েছি। আমরা আশা করব আগামী দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ সদর থানার যেসব ইউনিয়ন রয়েছে, আমরা টার্গেট নিয়েছি, তাদেরকে নিয়েও আমরা বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান অবলোকন করব, প্রত্যক্ষ করব, যাতে করে আমাদের পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক হৃদ্যতা আরও অনেক বেশি গভীর হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ফিরোজ আলম। না, না, বসি না, একটু হাঁটি দিলে মজা, এগুলো তো।
এই আপনারা দুজন উঠেন আবার, আপনারা দুজন উঠেন। আমরা উঠেন না, আমরা উঠেন না।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আজকে মাওলায়ে কারিমের সেই কুদরতের নিদর্শন স্বচক্ষে অবলোকন করার উদ্দেশ্যে আজকের যে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের বান্দরবান জেলার পাহাড়ি অঞ্চলে আজকে আমরা উপস্থিত হয়ে, বিশেষ করে বান্দরবানের নীলগিরি যে পাহাড়ের চূড়া, যেটা প্রায় 3200 ফুট উচ্চতা, আল্লাহ রাব্বুল আলামিন যে কত বড়, তার সৃষ্টি থেকে তা থেকে বোঝা যায় যে মাওলায়ে কারিম আল্লাহ পাক কত বড়। আমরা আজকের এই পাহাড়ের চূড়ায় উঠে এবং সমতল ভূমির যেই দূরত্ব, কিন্তু আমরা সমতল ভূমি থেকে আসমানকে যে অবস্থায় দেখি, আজকে 3200 ফুট উপরে উঠার পরেও আসমানকে তেমনিভাবে উপরে দেখতেছি। কিন্তু আমরা যখন সমতল ভূমিতে দেখি, মনে হয় যেন 200-400-500 ফুট উপরে বা 1000 ফুট উপরে আসমান। ঠিক যাই হোক, আমরা আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে দায়িত্বশীলরা, আমি আমার সদর থানা শাখার সকল দায়িত্বশীলদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামে সফলভাবে আজকে সব আয়োজন করতে পারায় আমি আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমার সদর থানা শাখার সেক্রেটারি সহ সকল দায়িত্বশীলদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং অংশগ্রহণে আজকের এই প্রোগ্রাম করতে পারা আমি সকল দায়িত্বশীলদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানাধীন সকল ইউনিয়ন পর্যায়ে দায়িত্বশীলদেরকে আমরা এই জাতীয় অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহর কুদরত, আল্লাহ তাআলার যে কুদরতের নিদর্শনগুলি আমরা স্বচক্ষে দেখিয়ে আমরা আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি মহাব্বত, শ্রদ্ধা যাতে করে আমাদের দায়িত্বশীলদের মাঝে আরও বেড়ে যায়, দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা আরও বেশি কোরবানি করতে পারি, এলায় কালিমাতুল্লাহ তাওহিদের পতাকাকে আমরা বিজয় হিসাবে যাতে করে উড্ডীন করতে পারি, সে প্রত্যয় আজকের এই আমাদের এই ভ্রমণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
জি, সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত দেশবাসী, এখনই আমরা নীলগিরি থেকে আমাদের পরবর্তী পর্যটন কেন্দ্র আমরা চিম্বুকের উদ্দেশ্যে রওনা দিব। আপনাদের কাছে দোয়া চাই আমরা যাতে সুন্দরভাবে আমাদের এই ভ্রমণকে শেষ করতে পারি, যাতে আমরা সবাই সুস্থভাবে আমরা নোয়াখালী ফিরে যেতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং বেশি বেশি করে যাতে আমরা এইভাবে আল্লাহ তাআলার কুদরতি নিদর্শনগুলা অবলোকন করতে পারি, এই জন্য সকলের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইটম্যান কোন? লাইটম্যান কি?